আজকে আমি খুব সুন্দর একটি শিউলি ফুলের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য পাশাপাশি দুটো ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর এর ওপরে আবার দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর সাদা রঙের উল নিয়ে এর উপরে একটা ক্রস চিহ্ন তৈরি করার পর একটা ক্রস চিহ্নের ওপরে দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে আবার পাশাপাশি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা ক্রস চিহ্নের ওপরের লাইনে ডান দিকের লেবেল সমান রেখে বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাশাপাশি পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর ডান দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে বাম দিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর প্রথম পাপড়ির তিনটা ক্রস চিহ্নের কাছ থেকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর নিচের লাইনে পাশাপাশি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর এর নিচের লাইনে আবার ডান দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাশাপাশি পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর এর নিচের লাইনে ডান দিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে তিনটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর নিচের লাইনে ডান দিকে একটি ক্রস চিহ্ন এবং বাম দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর চারটা যে ক্রস চিহ্ন তৈরি করেছিলাম এর কোণে সূচটা তুলে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর নিচের লাইনে দুটো ক্রস চিহ্ন। এরপর আবার বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটি ক্রস চিহ্নের নিচের লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ডান দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাশাপাশি চারটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটি ক্রস চিহ্নের নিচের লাইনে বাম দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে ডান দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে চারটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে তিনটা পাপড়ি তৈরি হয়ে গেল। 4 নাম্বার পাপড়ি তৈরির ক্ষেত্রে চারটা যে ক্রস চিহ্ন তৈরি করলাম সেখানে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে চারটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাশাপাশি পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে আবার বাম দিকের লেবেল সমান রেখে পাশাপাশি পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে ডান দিকে চারটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে বাম দিকের লেবেল সমান রেখে একটি ক্রস চিহ্ন তৈরি করে নিয়েছি। এরপর 5 নাম্বার পাপড়ি তৈরির ক্ষেত্রে পাশাপাশি 4টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে বাম দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে পাশাপাশি 4টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 4টা ক্রস চিহ্নের ওপরের লাইনে বাম দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে পাশাপাশি 3টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 3টি ক্রস চিহ্নের ওপরের লাইনে দুটো ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে একটা ক্রস চিহ্ন তৈরি করার পর শিউলি ফুলের 5টা পাপড়ি তৈরি হয়ে গেল। এইভাবে এক একটা শিউলি ফুল তৈরি হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।